আজ যা পাইছে সব আমার নিয়ে গেছে। তারপর মাইয়া ইজ্জতের উপর হাত দিয়ে বললে আমি আইস মাইয়া বাড়ি ছাড়া কেন এরকম করবে? আমরা তো একটু নিরাপদ চাইছি, আমরা তো কোনো রাজনীতিতে যাইনি, গেছি। গরিব কেন বাঁচতে পারবে না?
রাত যত গভীর হয়, রায়েরকাঠির এই গ্রামে প্রতিটি বাড়িতেই চলে নারকীয় তাণ্ডব। একদল দস্যুরা প্রতিদিন নিয়ে যাচ্ছেন লুটপাট করে বিভিন্ন জিনিসপত্র। শুধু তাই নয়, দস্যুদের হাতে নির্যাতিত হয়েছেন এখানকার অসংখ্য নারী। তারা চাচ্ছেন একটু শান্তিতে থাকতে, নিরাপদে থাকতে। রাত বাড়লেই বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পিরোজপুর সদরের রায়েরকাঠি, ব্রাহ্মণকাঠি, বাজুকাঠি সহ আশেপাশের বেশ কিছু গ্রামে। আওয়ামী সরকারের পদত্যাগের দিন থেকেই এমন চিত্র এসব এলাকায়। রাতে নিরাপত্তা বাহিনীর অভাবে একদল দস্যু অস্ত্রসহ হিন্দু বাড়িতে চালায় তাণ্ডব। দস্যুরা একদিকে যেমন লুটপাট করছে, অন্যদিকে নারীদের করা হয় যৌন নির্যাতন।
ওইসে আমার মাইয়া গুগা ইজ্জতে হাত দিয়েছে, আমার মাইয়া ইস বাড়ি ছাড়া। তারপর ঘরে আমার যা জিনিসপাতি টাকা পয়সা ছিল সেই আইস গুলো লইয়ে গেছে। আমরা তো চাই একটু স্বাধীন বাংলাদেশ একটু ভালোভাবে থাকতে।
দা ছিল হাতে বড় বড়, আজকে আমার গলায় ধরছে, পাশরে ধরছে, আমি ঠেকাইছি। এরপর আবার আমার ছোট দেওরের বউ ছিল, সেরে টানিগা সে পলাইছে খাটের তলা, টানিগা বাইর করছে, বাইর করে খাটের হ্যাঁ হ্যাঁ স্বামীর খাটের পাশে নিয়ে ঠাস করে ফেলাইছে। আমি আস্তে আস্তে উঠে যাইয়া তারে টানিগু দিয়েছে। আমার কয় কি, আপনি হেনটা লড়বেন না, ওদিক যাবেন। অল্প অল্প বয়স, চারজন ঘরের মধ্যে ঢুকছে, মুখ বান্ধা। আমি।
নিচে নামার পর ফিরে গিয়ে আবার কি পরামর্শ করেছে, পঞ্চাশ জন আমরা আইছি, ঘর কিন্তু ঘেরাও, বাইরে পারবেন না কিন্তু। এখন আমি আমরা চুপ করে কয়জন বইছি, ফির গিয়ে আবার আইছে, এই দরজা খোলেন, দরজা খোলেন, ঝাঁপ খোলেন, ঝাঁপ খোলেন। এখন আমার ওই দেওরের ছেলে হে কইছে তোমাকে হাত পাও ধরছি, উপরে একটু বসো, না কথা আছে কথা। এই মশারি টানানো, সেই মশারির ভিতরে ঢুকে গেছে, মশারির ভিতরে ঢুকে যাইয়ে বসে রয়েছে আমাকে পাশে। এখন খালি কইতেছে কই গলায় কি আছে, কানে কি আছে। হ্যাঁ, এখন আমি কইছি তোমার পাও ধরছি, তুমি এদিকে তো যাও, কি নিবো, আমার কানে কানেরটা আছে, গলারটা আছে, তুমি হেই নিয়ে যাও, তো তুমি ওগো কিছু কইও না, হুম তুমি এই নিয়ে যাও, তুমি এরকম দা ধরবে না। এই আমাকে এ পোষ খাবি পোষ খাবি, এই গলায় এইরকম দেবে। আমি বলি দাও, তুমি যদি মারো এই জায়গার, তুমি যদি মারো তাই মারো। হুম, তারপরে আমি কইতেছে এই কই আমার দেশে একটা ঘা। হ্যাঁ, তারপরে এইবার আমি হে কইতেছে এ কানবি না, এ তোরা কানবি না, ওরা তো সব শিখ লইছে। এবার আমার কানেরটা খুলে দিয়েছে। এবার আমার মাইয়ের এইসব জায়গায় এই পকেটে লইছে নাকি, এসে লইছে নাকি, কানে গলায় আছে নাকি, সব দেখাইতে হইছে। হ্যাঁ।
তারপরে ওই পাশে লাইট মারার পর খোঁজ করছে, খোঁজ করার পর আমার পরে টানিয়ে আনছে। টানিয়ে এনে বলতেছে টাকা পয়সা যা আছে আলমারি হিসাবে দাও। তখন আমি বলতেছি আমার তোমরা মারবা না, ওরা আমার বড় লম্বা দাও এই জায়গা এই জায়গা পোস্ট দেওয়া ধরছে। তখন আমি বলছি কি পোজ দিও না, আমারে মারে না, আর যদি মারো একবারে মারো, আমি ডায়াবেটিস মানুষ, আমারে তোমরা মারবা না।
এই অবস্থায় গেল কয়েকদিন ধরেই নির্ঘুম রাত কাটছে পিরোজপুর সদরের বিভিন্ন এলাকার হিন্দু পরিবারের। দস্যুদের দস্যুপনায় অতিষ্ঠ সাধারণ মানুষ। সম্পদ লুটপাটের পাশাপাশি মেয়েদের করা হয় যৌন নিপীড়ন, যা কিছুতেই মানতে পারছেন না এলাকাবাসী। এই ভয়ে বাড়ি ছাড়ার চিন্তা অসংখ্য হিন্দু পরিবারের।
আমরা যারা হিন্দু সম্প্রদায় আছি তাদের বাসায় বইলে বইলে যায়, আশেপাশে বইলে যায় যে মনে করেন আজকে এই বাড়ি করছি, তো আজকে তোদের ওই বাড়ি করবো। যে মনে করেন আমরা যেভাবে প্রোটেক্ট নেব, তাদের কাছে থাকে ধারালো অস্ত্র, তাদের তো পিছু টান নাই। যে মনে করেন আটকাইতে যাবে তারই মনে করেন ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হবে। এবং কি দেখা যায় বড় বড় মুখোশধারী, মুখ কালো মুখোশধারী, বড় বড় দা থাকে হাতে, এইগুলো নিয়েই করে। আমরা শুধু একটাই বলতে চাই যে আমাদের যে হিন্দু সম্প্রদায় আছে, হিন্দু শুধু হিন্দু হিন্দু সম্প্রদায় না, আমাদের যে এলাকার মা বোনেরা আছে, আমরা তো শুধু তাদের সেফটি চাই।
হাতে তো বড় দা থাকে, তারপরে ছোরা থাকে, মানে ভারী ভারী অস্ত্র নিয়ে তারা আসছে আর কি আমাদেরকে হামলা করতে।
এমন বিপদে পাশে এসে দাঁড়িয়েছেন প্রতিবেশী মুসলিম পরিবার। মেয়েদের নিরাপত্তায় আশ্রয় দেয় বাড়িতে। এই দস্যুদের হাত থেকে রেহাই পাননি অসংখ্য মুসলিম পরিবারও। লুট করা হয়েছে তাদেরও সম্পদ।
হিন্দু সম্প্রদায়ের লোক তো আমাকে ওই যা চিনি চিনি করা চাইছে, সেসময় আমরা দৌড়িয়ে গেছি। আজকে দেখি এই লুটপাট করতেছে রাত্রে, এই মহিলাকে মারধর করতেছে, দাঁতা লইয়ে ওকে টাহাইছে, পিটাইছে। এরপরে আমরা আজকে ওকে নিয়েছি, নেওয়ার পরে আমাকে বাড়ি ওরা যাইয়ে রয়েছে কয়েকজন, আবার ওই পাশের বাড়ির ধনুক বাড়ির ধনুক বাড়ি আর কি পরে ফোন করছে খোকনের, ফোন করার পর আমার উঠেছে রাত দুইটার সময় উঠা আমরা আজকে পাঁচ পাঁচজন মহিলা এই নিয়ে আবার রাত্রি দুইটার সময় গেছি।
আমি ছিলাম বাসায়, বাসায় থাকার পর এ বাড়িতে যখন ভাঙচুর শুনছি তখন বাড়ি থেকে আমি বের করেছি। বের হওয়ার পরে আমার এক ভাই ছিল রাস্তায়, সে বলছে ওখানে যাইস না, বিশ পঁচিশ জন লোক ঢুকছে, ডাকাইতের দল ঢুকছে। আমি তারপর একা বাইরে নেই। তারপর এই খোকন দাদা অসীম ওরা যখন আমাদের বাড়িতে গেছে তখন আমার আব্বা এবং আমার চাচা এবং আমার ফুফাতো ভাই নাসির শেখ তারা বাইরেতে চাইছে। আমি কইছি না আপনারা বের হবেন না। আমি তারপর ধনুতাকে বাড়ির পিছন থেকে একটা লাঠি নিয়ে আমি পিছনে আইসে দেখি আরগামাতা বাগানের ভিতরে তারা লোকজন খুঁজতেছে, খোকন দাদারা খুঁজতেছে, অসীমরে খুঁজতেছে এবং তার মা আর তার চাষিকে তারা মনে করেন মারধর করতে আসছে, তাদের গলায় দা দা ধরার পরে তারপর কাকিরে আমি পাইছি বাগানের ভিতরে, সে দৌড়ে পলাইছে। আমি তারপর তাদেরকে নিয়ে চলে গেছি।
আমি দীর্ঘ উনিশ বছর এই ওয়ার্ডের বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম, দুই নং ওয়ার্ডের। খোকন আমার দ্বারা গেছে, ভাই আমাকে বাড়ি এই এই ঘটনা ঘটতে আছে, তুই একটু যা। আমি বলে ভাই আমি তো ভীষণ অসুস্থ, আমি কয় একমাত্র আমি বলে আমাকে দলীয় কোনো লোক এইসব কাজ করতে পারে না, হয়েছে ডাহাইত, এই ডাহাইতের দ্বারে এখন রাত্রিরে যাব কিভাবে?
আর গেলে হেরা তো আর হুদা আসে না। আসার পর আমরা বাইরেছি, বাইরে দেখি যে এই খোকনের মাই আর চাচি বোন বউ এরা খুব কান্নাকাটি করতে আছে, যার যার লগে ছিল হাত লইয়ে গেছে।
আমার বয়স বাহাত্তর বছর, আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান। এই বাহাত্তর বছর বয়সে এত অত্যাচার একাত্তরও হয় নাই। এই মানুষটা কথা কি, এই গড় ডাকাতি ও গড় ডাকাতি, সব এলাকা সব লুট তো হয়ে গেছেই। এরপর আজকে ওই রিক্সার গ্যারেজ দাস তিন হ্যান্ড রিক্সা নিয়ে গেছে।
গ্রামের শান্তিপ্রিয় মানুষের দাবি, একটি পক্ষ গ্রামের হিন্দু মুসলিম সম্প্রীতি নষ্ট করার জন্য এমন জঘন্য অপরাধ করে বেড়াচ্ছে। শান্তি প্রতিষ্ঠায় প্রশাসনের কঠোর পদক্ষেপের দাবি তাদের।
আমরা যাতে শান্তিপূর্ণ আইন শৃঙ্খলা বজায় থাকে, গ্রামের মানুষ সবাই হিন্দু মুসলমান সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে।
আমরা চাই শান্তি শৃঙ্খলা বজায় রাখুক, গ্রামে গঞ্জে কোনো জায়গা কিছু না হয়।
পদত্যাগ করার পরের দিনকে রাত্রেবেলা এখানে মানে দুর্বৃত্তরা কিছু মানে মুখোশ পরে গ্রামে হামলা, নারী নির্যাতন এই সমস্ত কিছু অঘটন ঘটাইছে।
পাঁচ জুলাই থেকে চলে এসব নারকীয় তাণ্ডব। পিরোজপুরের নাজিরপুর, ইন্দুরকানী, স্বরূপকাঠি উপজেলার প্রায় শতাধিক বাড়িতে হামলা ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। এসব এলাকার বেশিরভাগ জনপ্রতিনিধি আওয়ামী লীগের হওয়ায় তাদের খোঁজ এখনো পাওয়া যায়নি।